সাগর শুকিয়ে যাবে কিন্তু এমএস ফ্যাশনের প্রোডাক্ট আল্লাহর রহমতে শেষ হবে না। আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট, যার কারণে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? স্পেশাল কোয়ালিটির আড়ং আড়ি যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন এমএস ফ্যাশন হাউসে। রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার ডুপার হিট। অনলাইনের সবচাইতে ভাইরাল কালেকশনগুলো আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অনলাইনের সবচাইতে বেস্ট কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি এবং আপনি জেনে খুশি হবেন যে অনেক বড় বড় পেজকে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে দিচ্ছি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। যদি কোনো ডিজাইন আপনারও ভালো লাগে যে ভাই এই ডিজাইনটা আমার বেশি পরিমাণ দরকার, অবশ্যই আমাদেরকে বলবেন। আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনাদের জন্য রাখছি। আপনি যে ডিজাইনটা দেবেন সেই কালারটাই আমরা কিন্তু করে দিব, যত পিস প্রয়োজন। অনেক সময় হয় যাদের অনলাইন পেজ আছে তাদের কিন্তু আপনার দেখা যায় একটা ডিজাইনের 100 পিস, 150 পিস, 200 পিসও অর্ডার আসে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দিব। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি, এমএস ফ্যাশন হাউস। আপনি বান্টি বাজারে যে কারো কাছে এসে জিজ্ঞেস করলে হবে যে এমএস ফ্যাশন হাউসটা কোথায়, অথবা আপনি আমাদের মোবাইল নাম্বারটা একটু নোট করে নেন, 01936024789। আমি আবার বলছি 01936024789। দেশের যে কোনো অঞ্চল থেকে আপনি কিন্তু আসতে পারেন, যেহেতু আমাদের কোনো বন্ধ নাই, সপ্তাহে 7 দিন কিন্তু আমাদের শোরুম খোলা। আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে আসতে পারতেছেন। এবং যারা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আছেন যে আমি ভাই আমার পক্ষে কোনোভাবে আসা সম্ভব না, তাদের জন্য আমরা বিশেষ সুযোগ সুবিধা রাখছি। আপনি স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের প্রাইস জানার জন্য পাঠিয়ে দিন আমাদের ইনবক্সে, অথবা আমাদের ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ সিমতে একটু যোগাযোগ করে আপনি প্রোডাক্টের প্রাইস জানবেন। যদি মনে হয় যে না ভাইদের কোয়ালিটি ভালো, তাহলে আপনি প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং কমপক্ষে 12 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। যারা ইসলামপুর, টেরিবাজার অথবা করটিয়ার হাট থেকে দেখতেছেন, প্রিয় ভাই আপনি যদি হোলসেলে বিজনেস করতে চান বা হোলসেলে বিজনেস যারা করেন অবশ্যই আপনি আসতে পারেন। আপনি যদি পেটি পেটি প্রোডাক্ট নেন ইনশাল্লাহ আমরা যে প্রাইজে সেল করি আপনি সেই প্রাইজে সেল করতে পারবেন। আমরা এরকম একটা প্রাইজ আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এবং যারা প্রোডাক্টগুলা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এমএস ফ্যাশন হাউসে, অন্য কোথাও নয়। এবং আপনি সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং প্রাইজে সেল করতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। যারা উদ্যোক্তা হতে চান বা উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে, আপনি যদি চান যে এই প্রোডাক্টগুলো আপনার জেলা শহরে হোলসেল করবেন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি এখান থেকে প্রোডাক্টের ছবিগুলো আমাদের পেজে পেয়ে যাবেন। আমাদের পেজ হচ্ছে MS fashion house. সেখান থেকে ছবিগুলো নিয়ে আপনি আপনার ক্রেতা যারা আছে বা দোকানদার ভাই আশেপাশে যারা আছে তাদেরকে দেখাবেন যে এই প্রোডাক্টগুলোর কেমন হবে বা আপনি কি নিতে চান। অবশ্যই আমরা স্যাম্পল আপনাকে পাঠিয়ে দেবো, আপনি সেই স্যাম্পল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। এখন আসলে যারা চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি অথবা স্টুডেন্ট আছেন, আপনার যদি হাতে আধা ঘন্টা সময়ও থাকে, আপনি চাইলে আমাদের সাথে এই বিজনেসটা করতে পারেন। সেটা হচ্ছে আপনি স্যাম্পলিংয়ের বিজনেস যারা আসলে বোঝেন তারা কিন্তু এটা করতে পারবেন, যারা না বোঝেন তাদেরকে আমি বোঝাই দিচ্ছি। আপনি খুব সহজে একটা পেজ খুলে, জাস্ট একটি স্মার্টফোন আপনার প্রয়োজন, একটা পেজ খুলে আপনি চাইলে ছবিগুলো আপলোড করতে পারেন আপনার পেজে। আর মেইন হচ্ছে কি জানেন, ব্যবসা সবাই করে কিন্তু গোড়াঘাটের খবর কয়জন জানে। আপনি এই ভিডিওটা দেখতেছেন তার মানে অবশ্যই আপনার ব্যবসা করার ইচ্ছা আকাঙ্ক্ষা আছে। তা আপনি চাইলে আমাদের কাছ থেকে 12 পিস প্রোডাক্ট নিয়ে একটা ব্যবসা স্টার্ট করতে পারেন। আর এটা পচনশীল জিনিস না যে আপনার মানে পচে যাবে, এটা আপনার সেল হবেই, হয়তো 2 টাকা লাভ কম হবে বা বেশি হবে এই আর কি, কিন্তু এটা পচার কোনো সিস্টেম নাই। সো আপনারা নিঃসন্দেহে এই ব্যবসাটা বেছে নিতে পারেন, কাপড়ের ব্যবসা। আমাদের অর্থ নয়, ঘরে ঘরে তরুণ উদ্যোক্তা তৈরি করব এই চিন্তা চেতনা নিয়ে কিন্তু আমরা ব্যবসা স্টার্টিং করেছি। তো অবশ্যই যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন এবং সপ্তাহে যেহেতু 7 দিন খোলা, আপনি যে কোনো দিন আমাদের শোরুমে আসতে পারেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, সজীব ভাই আপনি দাম বলেন না কেন? ভাই প্রাইসটা বলি না আপনাদের ভালোর জন্যই। আমরা ইচ্ছা করলে প্রাইসটা অ্যালাউন্স করে বলতে পারি, কিন্তু আমরা বলি না আপনাদের কথা চিন্তা করে। তো অবশ্যই প্রাইসটা মিনিমাইজ করে রাখি, আপনারা যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মতে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।